সন্তান যখন বালেগ হবে কি হবে? কি হবে? বালেগ হবে। বালেগ হওয়ার পরে সন্তানের সন্তানের বিবাহ দেওয়া, কি দেওয়া? সন্তানকে কি করানো? বিবাহ করানো। বালেগ হওয়ার পরে এখন বর্তমান তো আমরা বালেগ হই তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। কয় বছর বালেগ হয়েছে? তো তিরিশ বছরের জন্য, পঁয়ত্রিশ বছরের জন্য আপনার সন্তানকে বিবাহ করান না। তাহলে হাদিস দ্বারা তো আমরা এটাই বুঝতে পারি বর্তমান তিরিশ বছর পঁয়ত্রিশ বছর সন্তান বালেগ হবে। কয় হুজুর ছেলেটা একটু নিজের পায়ে দাঁড়াক না, তারপরে বিবাহ করাবো। আরে ভাই, সে তো নিজের পায়ে দাঁড়ায় আছে, আপনার পায়ে দাঁড়ানো আছে নাকি? আবার অনেকে বলে ভাই একটু প্রতিষ্ঠিত হয়ে গেল, কি হয়ে যাও, প্রতিষ্ঠিত হয়ে যাক, তারপরে বিবাহ করাবো। আল্লাহ রাসূল বলে, তোমার সন্তানকে যদি তুমি প্রতিষ্ঠিত করতে চাও তাহলে আগে বিবাহ করাইয়া দাও। কেউ যদি বড়লোক হতে চাও তাহলে বড়লোক হতে চায় তাহলে তাকে বিবাহ করিয়ে দাও। এই বিবাহ করানোর কারণে আল্লাহ তাআলা তাকে বড় করে দেবে। আল্লাহ তাআলা বলে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, দুনিয়ার কোন মানুষ যদি বড়লোক হতে চায়, কোন যুবক যদি বড়লোক হতে চায়, তাহলে তাকে বিবাহ করায় দাও। আল্লাহ তাআলা এই বিয়ার উসিলায় তাকে বড়লোক বানায় দিবে। আল্লাহ তাআলা বলে, তুই বিবাহ করো, আমি বড়লোক বানায় দিব। আর আমরা বলি বড়লোক হইলে তারপরে বিবাহ করবো। উল্টা আমরা হচ্ছে কি উল্টা। আল্লাহ কই বিবাহ কর, আমি বড়লোক বানায় দিব। আমরা কই না, বড়লোক হইলে তারপরে বিবাহ করবো, বড়লোক হইলে তারপরে কি করবো? বিবাহ করবো। এজন্য সন্তান যখন বালেগ হবে সন্তানকে বিবাহ করিয়ে দিবেন। আল্লাহ রাসূলের দুজন সাহাবী আবু সাঈদ এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাদের থেকে বর্ণিত, তারা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদ, কোন ব্যক্তির যদি কোনো সন্তান হয়, ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা, সে যেন তার একটা সুন্দর নাম রাখে, ওয়া আদাবা, এবং শিষ্টাচার শিক্ষা দেয়। আল্লাহ রাসূল বলেন, মান উলিদা লাহু ওয়ালাদ ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা, কোন ব্যক্তির যদি কোনো সন্তান হয় সে যেন তার একটি সুন্দর নাম রাখে এবং শিষ্টাচার শিক্ষা দেয়। ফাইদা বালাগা ফালইউযাওয়িজহু, এবং ওই সন্তান যখন বালেগ হবে, বালেগ হওয়ার পর সন্তানকে বিবাহ করিয়ে দাও। ফাইন বালাগা ফালইউযাওয়িজহু, ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজহু ফাআসাবা ইসমান। সন্তান বালেগ হওয়ার পর যদি বাবা মা অভিভাবক সন্তানকে বিবাহ না করায়, সন্তানকে বিবাহ না করানোর কারণে জৈবিক কোনো গুনাহ করে, সন্তানকে বিবাহ না করানোর কারণে সন্তান যদি জৈবিক কোনো গুনাহ করে, ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, সন্তান না করার কারণে এই সন্তানের গুনাহ বাবার উপর যায় বর্তাবে। কার উপরে? বাবার উপরে গিয়ে বর্তাবে। আপনি গুনাহ করেন না, কিন্তু আপনার সন্তান এখানে না, আপনি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনার অপেক্ষা আছেন, তিরিশ বছর হলে সন্তানকে বিবাহ করাবেন। এই তিরিশ বছর আগে আপনার সন্তান জীবন যৌবন সব শেষ হয়ে গেছে, আপনি খবরও নাই, হুজুর টাকা নাই, টাকা না থাকলে আপনার সন্তান হাতে তিরিশ হাজার পঁচিশ পঁচিশ হাজার টাকা তাকে মোবাইল দিয়েছেন কেন? এর সাথে আর কিছু টাকা যোগ করে তো বিবাহ দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত সন্তানকে বিবাহ করানো, এত বছর পর্যন্ত ধরে রেখেছেন, এই বছরগুলো আপনার সন্তান কি করে একবারও তো খবর নিলেন না। এই যে শীতকাল, কম্বলের মধ্যে মোবাইল ছাড়ে কি দেখবে না দেখবে, একবার কি কোনো বাবা মা খবর নিয়েছেন? একবারও তো তাকান না যে আমার সন্তানকে একটা স্মার্টফোন কিনে দিয়েছিস, মোবাইলের মধ্যে কি করে, ভালো কিছু অর্জন করে না খারাপ কিছু অর্জন করে? মোবাইল থেকে ভালো অর্জন করতে যায়, খারাপ খারাপ অর্জন করতে অর্জন করা যায়। আপনার সন্তান কোন পথে আছে? এজন্য এজন্য বিবাহ না করালে অপশন দুইটা। কয়টা? যদি টাকা পয়সা না থাকে অপশন দুইটা। একটা হলো সন্তানকে রোজা রাখাবেন, দিনের বেলা বেশি বেশি কি রাখাবেন? রোজা রাখতে বলবেন। আরেকটা হলো মোবাইল মোবাইল ইত্যাদি গুনাহের যত বস্তু আছে, যন্ত্র আছে, এগুলো সন্তান থেকে নিয়ে নেবেন, তাহলে সন্তান আর গুনাহ করতে পারবে না। বলেন টাকা না থাকলে অপশন কয়টা? দুইটা। কয়টা? দুইটা। রোজা রাখাবেন, গুনাহের যত পদ্ধতি আছে সব পদ্ধতি বন্ধ করে দিবেন, দুনিয়ার যত রাস্তা আছে সব রাস্তা কি করে দিবেন? বন্ধ করে দিবেন।